আপনার নামে যে রিজিকটা বরাদ্দ আছে সেটা যে কোনো ওসিলাতে আপনার কাছে পৌঁছাবে। সেটা যদি আপনি পা দিয়ে লাথিও মারেন, তার কাছেও সেটা আপনার কাছে বারবার ফিরে আসবে। ধরুন, সুইজারল্যান্ডের মাটিতে এক বাগানে একটা ফলের ফুল ফুটেছে এই গাছের। এই ফুলটা অনেক পাখি, অনেক পোকামাকড় নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু নষ্ট হয়নি, কারণ সেটা আপনার নামে বরাদ্দ হয়ে গেছে, আপনার রিজিকে সেটা বরাদ্দ হয়ে গেছে। এভাবে অনেক পাখি, অনেক পোকামাকড় নষ্ট করতে পারেনি। যখন ফুলটা ফলে পরিণত হয়েছে, সেটা অনেক মানুষ পরিশ্রম করে সেই ফলটা প্যাকেটজাত করছে, লঞ্চ, জাহাজে করে বাংলাদেশের পোর্টে আসছে, পোর্ট থেকে খালাস হয়ে সেটা আপনার লোকাল বাজারে আসছে। অনেক মানুষ দামাদামি করছে, নাড়াচাড়া করছে, কিন্তু সেটা কেউ খায়নি, কেউ কিনতে পারেনি। কিন্তু আপনি সেখানে পৌঁছে গেছেন, আপনি ফলটা কিনছেন। কেন? কারণ আপনার নামে বরাদ্দ ছিল। তো আমাদের বুঝতে হবে যে আপনার রিজিক যদি সাগরের অতল গভীরে থেকে থাকে, সেখান থেকে আপনাকে রিজিক সংগ্রহ করতে হবে। আপনার রিজিক যদি আগুনের সীসাতে থেকে থাকে, সেখান থেকে হাত দিয়ে আপনাকে রিজিক সংগ্রহ করতে হবে। তো পৃথিবীতে কেউ অনেক কষ্টে রুজি রোজগার উপার্জন করে, আর কেউ সহজভাবে করে। সহজভাবে বলতে যারা ঘুষ খায়, সুদ খায়, কিন্তু মানুষের একটা স্বাধীন ইচ্ছা শক্তি আল্লাহ দিয়ে দিয়েছে যে আপনি আপনার ইচ্ছা মতো সেটাকে ইউটিলাইজ করতে পারবেন। তবে আপনার নামে যে রিজিকটা বরাদ্দ হয়ে গেছে, আপনি সেটা না খাওয়া অবধি পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।